মূলত দেখেন উপরে ফুল টিন, দেখেন দেখলেই বুঝতে পারবেন।
একবারে কিন্তু টিন দেখুন,
ভাই আসেন, এখানে ভিতরে চলে আসলে অন্যরকম একটা শীতল চলে আসে, দেখেন না।
এই অংশটা অনেক সুন্দর, এর থেকে বেশি সুন্দর কিন্তু এই অংশটা দেখুন আপনারা।
জি জি, টেবিল হচ্ছে এটা, এখানে একটা টেবিল থাকবে হুজুরের, এখানে C C camera original S S, S S এর কবজায় দেখেন হাইড্রোলিক এটা আপোষে চলে যাবে। তো আপনারা যারা এই ধরনের ডিজাইনের কাজ করাতে চাচ্ছেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজগুলো করে থাকি। দেখেন দেখেন না কত সুন্দর, দেখেন এখানে একটা ওয়াল ক্যাবিনেট প্লাস হচ্ছে আপনার কিতাব ক্যাবিনেটের মতো করে দিছি, দেখেন না কত সুন্দর।
দেখুন এই রুমের ডিজাইনটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর। ওকে, মানে একই সাথে কিন্তু আলমারি প্লাস ক্যাবিনেট।
এইখানে ড্রেসিং টেবিলের কাজ হবে, দেখেন কত সুন্দর করে আমরা একটা লুকিং গ্লাস লাগিয়ে দিয়েছি। একটা ডিনার অর্গান, দেখেন কত সুন্দর করে একটা ডিনার অর্গান করছি। এগুলো এটা হচ্ছে সম্পূর্ণ ডকুমেন্ট, দেখেন কত সুন্দর করে আপনার ক্যাবিনেটটা করছি আমরা, একটু হাতল ফিনিশিং কাজের কোয়ালিটি দেখবেন। ভিতরে দেখেন কত সুন্দর করে আমরা একটা ক্যাবিনেট করছি প্লাস ড্রেসিং ইউনিট, আর এই পাশে আমরা একটা ড্রয়ার করে দিছি।
সুমন ভাইকে দিয়ে আসলে কেন কাজটা করালেন?
কিভাবে এগুলো করানো যায়, কার মাধ্যমে করানো যায়। হঠাৎ করে ওনার একটা ভিডিও আসলো, দেখলাম যে এক বিল্ডিংয়ে উনি কাজ করাইতেছে, খুব সুন্দর লাগছে আমার কাছে। তো ওনাকে আমি পরে নক করি।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই পিছনে যে আমরা বিল্ডিংটা দেখতে পাচ্ছি মূলত টিন সেট বিল্ডিং।
জি জি জি, টিন সেট, জি
এই টিন সেট বিল্ডিং এ নাকি ইন্টেরিয়র ডিজাইন করেছেন?
জি জি ভাই আসেন, আমরা দেখাই দিই এক এক করে, জলজান্ত প্রমাণ।
তো আমরা কিন্তু এখন সরাসরি ভিতরে গিয়ে দেখাবো, একবার আনকাট জ্বলন্ত প্রমাণ নাকি ভাই?
জি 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 আসেন, জি জি দেখেন না কত সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ জ্বলন্ত প্রমাণ। দেখেন মূলত দেখেন উপরে ফুল টিন, দেখেন দেখলেই বুঝতে পারবেন।
একবারে কিন্তু টিন দেখুন,
ভাই আসেন, এখানে ভিতরে চলে আসলে অন্যরকম একটা শীতল চলে আসে, দেখেন না,
অনেক সুন্দর কিন্তু করা হয়েছে কাজটা দেখুন আপনারা।
দেখেন দেখেন। জি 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 জি, টেবিল হচ্ছে এটা, এখানে একটা টেবিল থাকবে হুজুরের, এখানে সিসি ক্যামেরা।
এই অংশটা অনেক সুন্দর, এর থেকে বেশি সুন্দর কিন্তু এই অংশটা দেখুন আপনারা। মূলত এটাকে অফিস ডেকোরেশন করেছেন।
জি জি হুজুর,
তো সুমন ভাই আপনার এই প্রজেক্টের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মাধবপুর হবিগঞ্জ জেলা, মাধবপুর হচ্ছে থানা, আর এরিয়া হচ্ছে আপনার শাহজাহানপুর ইউনিয়ন। তো এক উনি হচ্ছে একজন হচ্ছে বক্তা আর কি, আপনারা চিনবেন আর কি। তো এই হিসাব করে আমরা একটা অফিসকে কেন্দ্র করে এই ডিজাইনটা তৈরি করছি।
ওনার নাম হচ্ছে সোহাইব মোহাম্মদ আশরাফি সাহেব।
আমার আশরাফি, জি জি জি,
ওকে, তো অনেকে কিন্তু চিনেন, বাংলাদেশে বর্তমানে আলোচিত বক্তা।
নাম জানেন, জি জি
তো যাই হোক, আপনার হচ্ছে এই প্রজেক্টের লোকেশন তো আমরা শুনলাম, সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
বললাম জি।
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুমন ইন্টেরিয়র, আর আমাদের এরিয়া হচ্ছে সাইনবোর্ড সাহেবপাড়া নারায়ণগঞ্জ।
কি কি কাজ করেছেন যদি একটু ঘুরিয়ে দেখাবেন।
আসলে এক এক করে আপনি একটু দেখাই দেন, জাস্ট উপরে সিলিং, ড্রপল, দেওয়াল, জাস্ট উনি সোফাটা নিয়ে আসছে, দেওয়ালের লাক্সারি পেন সহকারে আমরা করছি। এখানে হচ্ছে উনি একটা কাউন্টারের মতো করে দিছি আর কি, উনি একটা টেবিল থাকবে, আর এখানে কিছু লোগো থাকবে, এখানে একটা লাইটিং করে দিছি। আপনার কাজের ফিনিশিং দেখেন, অনেকেই দেখলে বুঝতে পারবেন যে মনে হবে কি একবারে চকচক করতেছে লাইটের মতন।
খুবই সুন্দর কিন্তু ফিনিশিংটা,
এইখানে হচ্ছে ওনার মাদ্রাসার সিসিং, আমরা ফুল মাদ্রাসার আওতাভুক্ত। এখানে একটা টিভি লাগানো হয়েছে।
মানে ক্যাবিনেট করা হয়েছে মাঝে একটা।
হ্যাঁ ক্যাবিনেটগুলো এখানে আবার একটু কিছু কিতাব রাখবে। আমরা তো নর্মালি অন্য জায়গায় কেউ বই রাখে, কেউ ফাইল রাখে, উনি হচ্ছে কিতাব রাখবে। এবং সেম সিস্টেমে এখানে একটা কিতাব ক্যাবিনেট করছি, দেখেন কত সুন্দর করে এলোমেলো ডিজাইন করে, অনেক সুন্দর।
এইটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখুন,
এখানে দেখেন আমরা এখানে পাল্লা করে দিছি, আবার ভিতরে যেগুলো সেফটি হিসাবে এখানে রাখতে পারবে। এগুলো সম্পূর্ণ হবে হাইড্রোলিক, দেখেন অ্যালুমিনিয়াম, হাতলগুলো অ্যালুমিনিয়ামের, কবজাগুলো হচ্ছে এসএসএর।
আর কবজাগুলো অ্যালুমিনিয়াম। ওকে,
তো দেখেন আপনারা আসলে যারা এই ধরনের কাজ করতে চান তারা অবশ্যই সুমন ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করবেন। কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন। অনেকেই তো কাজ করে, জাস্ট আমি বলি না যে আমাকে দিয়ে কাজটা করান, আপনারা হচ্ছে দশটা কোম্পানির সাথে যাচাই করবেন, তারপর হচ্ছে কাজ দিবেন। যে কাজের ফিনিশিং যারা বোঝে, যারা করে, তাদেরকে দিয়ে কাজটা করাতে পারবেন। এটাগুলো আমরা অলরেডি একটা থ্রি ডি করছিলাম, থ্রি ডি করার পরে হুজুরে চয়েস করছে, তারপর আমরা এই কাজটা করছি। এটা মূলত এগুলো উপরে টিন ব্যয়।
ওকে,
আর দেখেন এখানে হচ্ছে উনি পর্দাটা লাগানো হবে, জাস্ট আমরা এখানে পাইপ লাগাই দিচ্ছি, পর্দাটা ঝুলাই দিলে আরও অন্যরকম একটা ভিউ আসবে। তো যারা দেখতে চান, অনেকে যে আমরা তো অনেকভাবে বিল্ডিংয়ে দেখাইছি, ফ্ল্যাট দেখাইছি, আজকে হচ্ছে টিনের ঘরে ইন্টেরিয়র ডিজাইন। তো আসেন একটা বেডরুম দেখাই দিই আমরা রানিংই।
মানে এই অফিসের পাশাপাশি এই সাইডে একটি বেডরুমের কাজ করেছেন।
হ্যাঁ, একটা বেডরুম, যারা হুজুরের গেস্ট আসে, অনেকে আসে না, বড় বড় বক্তা আসে, কেউ আসে, তাদের জন্য হচ্ছে একটা আমরা বেডরুম তৈরি করে দিছি আর কি। দেখেন দেখেন না কত সুন্দর।
ভিউয়ার্স দেখুন এই রুমের ডিজাইনটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
দেখেন এখানে একটা ওয়াল ক্যাবিনেট প্লাস হচ্ছে আপনার কিতাব ক্যাবিনেটের মতো করে দিছি। দেখেন না কত সুন্দর, এইখানে ড্রেসিং টেবিলের কাজ হবে।
ওকে, মানে একই সাথে কিন্তু আলমারি প্লাস ক্যাবিনেট।
দেখেন কত সুন্দর করে আমরা একটা লুকিং গ্লাস লাগিয়ে দিয়েছি।
আর এটা কি পেইন্ট করেছেন ভাই?
এটা হচ্ছে এনামেল পেন্ট, অনেক চকচক করতেছে।
এনামেল পেইন্ট।
এনামেল অনেক সবাই করতে চায় না, কেউ হচ্ছে প্লাস্টিক পেন্ট পরে। প্লাস্টিক পেন্ট হচ্ছে আপনার পানিতে ঘষা দিলে আপনার স্কেচ পড়ে যায়, এবং দেওয়াল হচ্ছে আমরা লাক্সারি পেন্ট করছি। এই দেখেন সেম পর্দাটা এরকম হয়েছে, ভিতরে লাইটিংটা থাকবে, এখানে পর্দাটা এভাবে লাগানো হয়ে যাবে,
সেক্ষেত্রে পর্দার ডিজাইনটা কিন্তু আরো ফুটে থাকবে।
আনকমন, আরো সুন্দর হবে। এটা হচ্ছে পুরান পর্দা ছিল, আপাতত লাগাই রাখছে। এখানেও ক্যাবিনেট, আর জাস্ট ওই বেডটা এখানে এনে ফালানো হয়েছে। তো যারা এই ধরনের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। এখানে দেখেন ওই যে সরাসরি টিন দেখা যায়, দেখেন।
মানে এইখান দিয়ে দেখুন জাস্ট সরাসরি কিন্তু টিন দেখা যাচ্ছে,
আমরা হচ্ছে ছোট করে একটা কিচেন দেখাই দিই। অনেকে তো আপনার জাস্ট কিচেনও আমরা একটু ছোট কাজ করছি, দেখেন এই দেখেন আসেন, এখানেও জাস্ট ছোট করে একটু কিচেন করে দিছি, কিছু আপনার কপি টপি চা মা কপি টপি বানানোর জন্য।
ক্যাবিনেট করে দিয়েছেন। ওকে, তো আমরা কিন্তু মোটামুটি এই সাইটে যে কাজগুলো ছিল সবগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
জি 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 একটা ওয়াল ক্যাবিনেট।
এইখানে কিন্তু আপনারা দেখুন আলমারির সাথে কিন্তু বুক শেলফ একবার অ্যাটাচ করা।
জি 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 এখানে আপনার চাইলে কাপড় টাপড় সব কিছু বাস করে রাখতে পারবে। এখানে আপনার একটা ড্রয়ার করে দিছি আমরা, দেখেন এই ড্রয়ারগুলো হাইড্রোলিক হবে।
ওকে,
আজকে চলে আসে একটা রানিং প্রজেক্টে, এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ঝালকুড়ি দেলপাড়া। তো আপনাদের এক এক করে কিচেন ক্যাবিনেটটা আগে ফার্স্টে দেখাই দিই, আপনারা দেখেন এখানে সম্পূর্ণ একটু ইউরোপীয় স্টাইলে আমরা কিচেনটা করছি। একটু ঘুরে দেখাই দেন স্লো মোশনে, যারা বিয়স আছে তারা দেখলেই বুঝতে পারবে যে আসলে কাজের ফিনিশিং এবং কোয়ালিটি। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, অবশ্যই সুমন ইন্টেরিয়র চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা এই টাইপের ডিজাইন যদি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলি ভাইয়া, এখানে হচ্ছে আমরা এটা মেরিন প্লাই ইউজ করছি। মেরিন প্লাইয়ের উপরে স্কেল শিট এবং ভিতরে ডোকু পেন্ট, এটা ডোকু পেন্ট, এটাও ডোকু। তো এই এগুলো হচ্ছে অরিজিনাল এসএস, এসএস এর কবজায় দেখেন হাইড্রোলিক এটা আপোষে চলে যাবে।
তো আপনারা যারা এই ধরনের ডিজাইনের কাজ করাতে চাচ্ছেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজগুলো করে থাকি। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা অনলাইনে YouTube ফেসবুকে সার্চ করলে আমাদেরকে পাবেন, সুমন ইন্টেরিয়র। আর এখানে দেখেন আমরা তিনটা ড্রয়ার করে দিছি, এই ড্রয়ারগুলো দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক। ভাই আসলে হাইড্রোলিক মানে কি? হাইড্রোলিক এভাবে ছেড়ে দিবেন আপোষে চলে যাবে, এটা বলে হাইড্রোলিক। দেখেন কত সুন্দর করে আমরা ক্যাবিনেটগুলো করছি। এখানে হচ্ছে কিচেন উড ব্যবহার করছি, এখানে ক্যাবিনেট, এগুলো সম্পূর্ণভাবে হাইড্রোলিক। দেখেন এগুলো হচ্ছে এসপিএল শিট প্লাস ডোকোপেন্ট, আর এসপিএল শিট ভিতরে ডোকোপেন্ট। আর এটা হচ্ছে এখানে একটা ডিনার ওয়াগান, দেখেন কত সুন্দর করে একটা ডিনার ওয়াগান করছি। এগুলো এটা হচ্ছে সম্পূর্ণ ডকুপেন্ট, ভিতরেও ডকুপেন্ট। আমি ভিতরটা দেখাই দিই এক এক করে। দেখেন কত সুন্দর করে আমরা কালারগুলো করছি, এগুলো সম্পূর্ণভাবে হাইড্রোলিক। যারা এই টাইপের ডিজাইন করতে চান অথবা এই টাইপের ডিজাইন আপনারা ভাবতেছেন করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটু দেখাই দেন চলো মৌসুমে। আর হাতলগুলো দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এই পাশে হচ্ছে আমরা একটা শোপিস ক্যাবিনেটের মতো করছি, দেখেন কত সুন্দর করে হাতলগুলো দেখেন আপনারা, কাজের ফিনিশিং দেখবেন। কাজ তো অনেকেই করে, ফিনিশিংগুলো আপনারা দেখবেন। ভিতরে ডোকোপেন, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক, দেখেন আপোষে চলে যায়। দেখেন যারা এই টাইপের ডিজাইন করতে চান। আর একটা বেডরুমে চলে আসছি ভাই, বেডরুমটা দেখেন একটু ইউরোপীয় স্টাইল। ওই ভাই হচ্ছে ক্লায়েন্ট আমাদের, উনি ইটালিতে থাকে। দেখেন কত সুন্দর করে আপনার ক্যাবিনেটটা করছি আমরা, একটু হাতল ফিনিশিং কাজের কোয়ালিটি দেখবেন। আর ভাই আরেকটা জিনিস, আমরা তো অনেক জায়গায় ক্যাবিনেটগুলো করি, ভিতরে দেখেন, ভিতরে দেখেন কত সুন্দর করে আমরা একটা ক্যাবিনেট করছি প্লাস ড্রেসিং ইউনিট। আর এই পাশে আমরা একটা ড্রয়ার করে দিছি, দেখেন ড্রয়ারগুলো সম্পূর্ণভাবে হাইড্রোলিক। আর ভাই কি মেরিন প্লাই কি, এই দেখেন এই জি মেরিন প্লাইটা ইউজ করছি, আহমেদ কোম্পানির মেরিন প্লাই, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এগুলো কন্টিনিউ পানিতে ওয়াশ করতে পারবেন। দেখেন এটার শাইনিটা দেখেন, এটার বলে আমরা মেরিন প্লাই, এটা আঠারো মিলি, ঠিক আছে। এবং ভিতরে ডকুপেন্ট করা। আর ড্রয়ারগুলো দেখেন সম্পূর্ণ হবে হাইড্রোলিক। আর এগুলো দেখেন, আমি ভিতরটা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর করে আমরা ক্যাবিনেটগুলো করছি। আর এই পাশে হচ্ছে আমরা একটা ড্রয়ার করে দিচ্ছি, ড্রয়ারগুলো সব হবে হাইড্রোলিক। যারা এই টাইপের ডিজাইন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পাশেও দেখাই দিচ্ছি, ভিতরেও ডকুমেন্টস। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা কাজ করাবেন অথবা করবেন ভাবতেছেন, কোন কোম্পানি দিবেন, কাকে দিয়ে করাবেন ভাবতেছেন, আপনি আমাকে দিয়ে কাজ করাতে হবে আমি সেটা বলছি না, আপনারা দুই চারটা কোম্পানি আপনারা যাচাই করবেন, তারপরে কাজগুলো দিবেন। আর আমাদের পেজগুলো দেখবেন, ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখবেন। এখানে একটা ফল সাদের ক্যাবিনেট করছি, আর সেম সিস্টেমে সিম্পলের ভিতরে একটা টিভি ক্যাবিনেট করছি ভাইয়া, দেখেন একবার সিম্পলের ভিতরে একটা টিভি ক্যাবিনেট, একবার সিম্পলের ভিতরে একটা টিভি ক্যাবিনেট করা। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে কালার কম্বিনেশন। আর এখানে হচ্ছে একটা শোরেক করছি, শোরেক কত সুন্দর দেখুন।
এগুলো হাইড্রোলিক আপোষে চলে যাবে। এখানে একটা শোরেক করছি, এটা হচ্ছে বেসিং ক্যাবিনেট। তো আমরা ভিডিওটা বেশি বড় করব না, যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন অথবা ফলো করেন তারা অবশ্যই আপনারা আমাদের পেজে গিয়ে ঘুরে আসবেন যে আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি।
তো ভিউয়ার্স, এখন আমি কথা বলবো সুমন ভাইকে দিয়ে, যিনি এই সুন্দর কাজটি করিয়ে নিয়েছেন তার সাথে। আর তিনি কিন্তু বাংলাদেশের একজন আলোচিত বক্তা, সবাই কিন্তু দেখে এক নজরে চিনেছেন। তার নাম হচ্ছে মাওলানা সোহাইব মোহাম্মদ আশরাফি সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আসলে প্রথমে আমি যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, সুমন ভাইকে দিয়ে আসলে কেন কাজটা করালেন?
সুমন ভাইয়ের সাথে আমি মূলত ফেসবুকে এগুলা নিয়ে খুব ইয়ে করছিলাম যে আমি তো কাজ করামো, এই জন্য আমি ফেসবুকে এগুলা খুব ফলো করছিলাম যে কীভাবে এগুলা করানো যায়, কার মাধ্যমে করানো যায়। হঠাৎ করে ওনার একটা ভিডিও আসলো, দেখলাম যে এক বিল্ডিংয়ে উনি কাজ করাইতেছে, খুব সুন্দর লাগছে আমার কাছে। তো ওনাকে আমি পরে নক করি, নক করার পরে উনি আমার সাথে যখন কথা বলে তখন দেখা যায় উনি আমার চিনতে পারে।
ওকে,
চিনতে পারার সাথে সাথে বলছে হুজুর আমি নিজে আসতেছি আপনার মাদ্রাসায়। তো তারপরে সরাসরি আসার পরে কথাবার্তা হইল আর কি।
আচ্ছা। তো সরাসরি কথা বলার পর এখন মানে তখন তিনি যেভাবে বুঝিয়েছেন, যেভাবে বলেছেন, কাজ শেষ করার পর কথা কাজে কি মিল পেয়েছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন,
খুব সুন্দর করে তিনি দক্ষভাবে কাজটা করে দিয়েছেন। তো সেক্ষেত্রে হচ্ছে যারা নাকি নতুন করে এই ধরনের কাজ করাতে চায় তাদেরকে কি অবশ্যই সাজেশন দেওয়া যায় সুমন ভাইয়ের ব্যাপারে?
আলহামদুলিল্লাহ আপনারা তো দেখতেছেন মাশাআল্লাহ। আমি যতটুকু পারছি আমি সবসময় একটু ডিফারেন্ট চেষ্টা করছি যে অন্যদের চেয়ে যেন একটু আলাদা হয়। আমি যেন ওনাকে থ্রি ডি দেখাইছি যে এইভাবে আমারটা করা দরকার, কারণ সচরাচর মাদ্রাসার অফিসগুলো এরকম হয় না। তা আমি ওনারে বলছি যে আমারটা একটু ব্যতিক্রম করা দরকার। আলহামদুলিল্লাহ আমি যেমন চাইছিলাম উনি এমনই করে দিচ্ছেন।
সেক্ষেত্রে হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী তিনি কাজটা কিন্তু করতে পেরেছেন। আর অবশ্যই নতুন কেউ যদি এই ধরনের কাজ করাতে চায় অবশ্যই সাজেশন দেওয়া যায় অবশ্যই।
এটা ওনার সাথে ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে, তো হুজুর এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
তা আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।